ফেসিলিটি হলো গিয়ে একশো টাকা একশো কিলোমিটার যায়, ফুল ট্যাঙ্কি পেট্রোল, তিনটা হেলমেট, একটা রেইনকোট আর একটা আমরা শোরুমের তরফ থেকে গিফট।
এক মানে তিন। আচ্ছা আচ্ছা, তো কত সময় লাগে সার্ভিসিং করতে?
দশ পনেরো মিনিট এরকম লাগে।
আচ্ছা, দশ পনেরো মিনিট না? নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব, আরেকটি নতুন ভিডিওতে আপনারা সবাই welcome. বর্তমানে আমি আছি সোনাইতে, সোনাই ফরেস্ট অফিসের সামনে। এখানে REET TVS যে শোরুম, এখানে অনেক বাম্পার অফার চলছে। আপনারা যদি বাইক বা স্কুটি নেওয়ার হয়, আপনারা তাড়াতাড়ি চলে আসো সোনাই ফরেস্ট অফিসের সামনে। আমি লোকেশনটা আপনাদেরকে দেখাচ্ছি এবং ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদেরকে পুরো ডিটেলসভাবে আপনাদেরকে দেখাবো কি কি অফার চলছে বা ডাউন পেমেন্ট কত দিতে হবে, এইগুলা নিয়ে আপনাদেরকে পুরো দেখাচ্ছি। আপনারা ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না। তো এটা হচ্ছে সোনাই ফরেস্ট অফিস, একদম ফরেস্ট অফিসের উল্টো সাইড সাইডে এই REET TVS শোরুম যেটা। এখানে কি কি অফার আছে আমি ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো। এবং আপনারা যদি সোনাই বাজারে আসেন, সোনাই বাজারের সামনে এই বাজারটা, সামনে আসলেই আপনারা এই TVS শোরুমটা আপনারা পাবেন। এখানে সেল এবং সার্ভিসিং সার্ভিসিং অ্যাভেলেবেল আছে। আর যদি আপনারা এই সোনাপাড়িঘাট থেকে আসেন তাহলে আপনারা এই রাস্তা দিকে আসতে পারবেন। এসে এই ফরেস্ট অফিসের সামনেই এই লোকেশনটা। আমি এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো এখানে কি কি অ্যাভেলেবেল আছে বা ডাউন পেমেন্ট কত দিতে হবে, সব কিছু আমি এই এখানের ওনারের কাছ থেকে জানবো। তো নমস্কার দাদা, আপনার নামটা?
নমস্কার, অরূপ কুমার দে।
তো আপনাদের এখানে কি কি অফার চলছে বর্তমানে?
আমাদের এখানে বর্তমানে অফার চলছে এক্সচেঞ্জের, যেটা যে যে কোনো গাড়ি যদি এক্সচেঞ্জ করেন যদি আর এনটর্ক নেন যদি চার হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। তারপরে আপনি যদি অন্য যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করিয়ে যদি আপনি যদি ইয়ে নেন, আপাচি নেন যদি সাড়ে তিন হাজার টাকা ক্যাশব্যাক পাইবেন।
আচ্ছা, তো আপনি একটু কালেকশনগুলো দেখান, মানে কোন ব্র্যান্ড কি হবে আর ডাউন পেমেন্ট ম্যাক্সিমাম কত দিতে হবে যদি।
ঠিক আছে। ডাউন পেমেন্ট আমি ওখানে গাড়ি থেকে দেখাই কমে এখানে, ঠিক আছে।
আচ্ছা,
যেটা এমন ধরুন আমরা এখন আছে এনটর্ক একশো পঁচিশ সিসি যেটা যে আমরা এনটর্ক, যেটা অফ রোডিংয়ের লাগে এখন মার্কেটের মধ্যে সব থেকে বেস্ট গাড়ি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা এটার আপনার ডাউন পেমেন্ট করবো নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় নিতে পারবেন,
মানে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা দিলে এই গাড়িটা নিয়ে যেতে পারবে।
নিরানব্বই টাকা। এটার মাঝে আপনি পাইবা, যেমন ধরেন এটার মাঝে আপনি স্মার্ট কানেক্ট হইব, এটা আপনার ফোনটা ফোন কানেক্ট করে আপনি message alert, call alert, turn by turn navigation সব কিছু পাইবা।
আচ্ছা আচ্ছা
প্লাস আপনি চার্জিং পোর্ট পাইবা এখানে আপনার ডিক্কির ভিতরে আছে। যদি ইমার্জেন্সি কোনো সময় যদি চার্জ করতে লাগে যদি, তাহলে এটা হইলে গিয়ে ফোন চার্জিং পয়েন্ট।
আচ্ছা, ফোন চার্জ দেওয়া যাবে এর মধ্যে,
আর সঙ্গে পিছনে আপনি পাইলিবা ফুয়েল ট্যাঙ্ক, যেটা ক্যাপাসিটি হইলে গিয়ে আপনার five point eight litre
মানে five point eight litre full tank.
full tank. আর এটার সঙ্গে আমরা অফার যেটা আছে বর্তমানে আমরা পঁচিশ তারিখ পর্যন্ত চালিয়ে যাই যে এটা যে আপনারা পাঁচশো টাকার পেট্রোল যেটা স্কুটিতে ফুল হয়ে যায়, ফুল ট্যাঙ্কি পেট্রোল।
যে জিনিস আপনারা এই ফ্রিতে দিচ্ছেন, মানে
হ্যাঁ হ্যাঁ যেমন পেট্রোল দিমু, ফুল ট্যাঙ্কি পেট্রোল, তিনটা হেলমেট দিমু, একটা রেইনকোট, তিনটা হেলমেট কোনো জায়গায় পাইতা না আপনি।
হুম তিনটা হেলমেট, আরে বাপরে।
তিনটা হেলমেট, একটা রেইনকোট আর একটা আমরা শোরুমের তরফ থেকে স্পেশাল গিফট একটা।
আচ্ছা, রেইনকোট যেটা দেবেন আপনারা গাড়ির রেইনকোট দেবেন না মানুষের রেইনকোট?
না, মানুষের মানুষের রেইনকোট দেবো।
তো বন্ধুরা অনেক ভালো অফার এখানে, আপনারা তাড়াতাড়ি চলে আসো এবং প্রাইসগুলো জানবো বা বাকি যে ভ্যারিয়েন্টের লুনা আছে আপনারা দেখতে পাচ্ছেন বা অন্য ভ্যারাইটি আছে আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু অফার চলছে, খুব ভালো অফার চলছে, আপনারা তাড়াতাড়ি চলে আসো।
লুনা, এটা লুনা লুনা যেটা আছে আমরা এক্সেল হান্ড্রেড করি, যারা যায় কায় কারবার করেন তারা তারা খুব সব থেকে সুবিধার গাড়ি এটা।
আচ্ছা,
এটা আপনারা যারা যে ইয়ে থাকে তারা ডাউন পেমেন্ট খালি ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা দিলে নিতে পারবে।
মানে মাত্র ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা দিলে আপনারা এই লুনাটা নিয়ে যেতে পারবেন।
এটা একশো কিলোমিটার মাইলেজ, এটা স্পেশাল মাইলেজের বাপ।
একশো টাকায় একশো কিলোমিটার, আরে বাপরে, মানে মাইলেজের বাপ যেটা কয় এটা।
আর এটা হইলে প্লাস হেভি, যেটা হইলে যে টপ মডেল এটার মাঝে, এটার মাঝে টপ মডেল গাড়ি এটা।
আচ্ছা
আপনি সেলফ স্টার্ট পাইবা এটার মাঝে, কোনো ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা, তো আর আর কি কি আছে আপনার?
আর সব থেকে এখন বাম্পার অফার যেটা চলে আমরা শোরুমের মধ্যে রনিন, রনিন আমরা স্পেশাল সেগমেন্টের যেটা গাড়ি আছে আপনার, এটা হইলে রনিন দুইশো পঁচিশ সিসির গাড়ি।
হুম রনি, আচ্ছা
এটার মাঝে বর্তমানে ক্যাশ দশ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট চলেছে চলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হইলে গিয়ে দুইশো পঁচিশ সিসি, এটার যদি সিবিল ভালো হয় যদি তো চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনার গাড়িটা বাইরে যেত,
মানে যদি সিবিল ভালো থাকে তাহলে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা এই গাড়িটা নিয়ে যেতে পারবেন।
চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা নিয়ে যেতে পারবা আপনি।
আচ্ছা আচ্ছা,
এটা ডুয়েল চ্যানেল এবিএস পাইবা, প্লাস আপনি এটা যেটা যে পাইবা যে suspension, U S D suspension upside down.
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
অন্য অন্য বাইকে দেখবা ডাউন সাইড আপ হয়, কিন্তু এটা আপসাইড ডাউন হইব, যেটা হলে যে কোনো লং ড্রাইভে যায় না আপনি, যে কোনো অফরোডিং রাস্তায় যান, খুব কমফোর্টেবল হয়, শোল্ডারে লাগে এটা।
আচ্ছা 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 আচ্ছা
আর এটার মাইলেজ পাইলিবা আপনি যেমন ধরেন ফোরটি, কাস্টমার রিভিউ আছে ফোরটি টু, এভারেজ হইলে কি আমরা ফোরটি টু, কিন্তু আমরা ফোরটি কই ফোরটি পাইবা আপনার মাইলেজ এটার মাঝে।
ফোরটি টু, আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা <clears throat> এখানে TVS এর, আচ্ছা এই এই দুটো সেম তো?
তারপরে আমরা Jupiter one twenty five, Jupiter same, এই দুইটা সেম আপনারা দেখেন,
আচ্ছা, কালার ভেরিয়েন্ট আর আর আছে নাকি এই দুইটাই কালার?
এই দুইটাই বর্তমানে কালার ভেরিয়েন্ট আছে। আর একটা হোয়াইট আইব, চেঞ্জ হয়েছে এটাই, মানে একটু আমরা গোডাউনে আছে, এখানে তো এখন স্পেস কম একটু, এই জন্য এটাই দুইটা যেটা স্পেশাল কালার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটার মাঝে আপনি পাইলে স্মার্ট কানেক্ট গাড়ি, ঠিক আছে। প্লাস আপনি পাইলিবা এখানে ডিক্কি দেখবেন, এটার সবথেকে স্পেশালিটি হইলে কি এটার মাঝে ডিক্কি, যেটা হইলে কি থার্টি থ্রি লিটারের ডিক্কি, থার্টি থ্রি লিটারের ফুল ডিক্কি পাইবা আপনি।
ওরে বাপ রে। আচ্ছা, এটা থার্টি থ্রি লিটারের ফুল ডিক্কি। আপনারা মানে কোনো সামান ক্যারি করার জন্য আপনারা এই গাড়িটা যদি কিনেন, এত বড় ডিক্কি, মানে এখানে আপনারা রাখতে পারবে, প্লাস আপনারা সামনেও রাখতে পারবে, মানে অনেক স্পেস আছে এর মধ্যে গাড়িটা। এটা কি মডেলটা কি?
Jupiter one twenty five one twenty plus আপনি পাইলিবা সামনে এই দেখুন, এটা এটা সামনে পাইলিবা দুই লিটারের গ্লাভ বক্স, যেটার মাঝে আপনি এই সামনে পাইলিবা চার্জিং পয়েন্ট।
Jupiter one twenty five. আচ্ছা আচ্ছা
আর সঙ্গে যদি এখানে চার্জে লাগে, যদি ফোনটা যদি এরকম রাখুন, যদি পড়ার কোনো ইয়ে নাই, ঠিক আছে?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
ফোনটা রাখতে পারবেন আপনি,
মানে আপনারা গাড়ি চালিয়ে মোবাইলও চার্জ দেওয়ার ব্যবস্থা আছে।
চার্জ দিতে পারবেন।
এখানে একটি বক্সও দেওয়া আছে, দেখো এই বক্সের মধ্যে আপনারা মোবাইলটাকে চার্জ করতে পারবে, মানে পড়ার কোনো ইয়ে নেই, যেমন গাড়ি থেকে পড়ে যাবে চার্জিংয়ের সময়। তো খুব সুন্দর এই গাড়িটার মানে।
প্লাস আপনার যে পেট্রোল ঢোকানোর লাগে গাড়ি থেকে নামতেও লাগতো না, সামনে ফুয়েল ট্যাঙ্কটা আমরা সামনে দিয়ে দিচ্ছি পেট্রোল।
আচ্ছা আচ্ছা, আমরা তো অনেক অনেক গাড়ি দেখেছি স্কুটিতে আপনারা যদি পেট্রোল দোকান তাহলে আপনারা এই গাড়ি থেকে নামতে হয়, এটাতে নাম, এই গাড়িতে নামতে লাগবে না। এটা মানে পুশ লক নাকি?
না না, পুশ শেষ, এইরকম পুশ করবে আর আনলক রাইট সাইড।
আর আচ্ছা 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 আচ্ছা, পুরুষ পুশ করে এটা ইয়ে করলে মানে খুলে যায় এই ফিউল ট্যাঙ্কটা। ঠিক আছে, খুব সুন্দর এই গাড়ি। এই গাড়িটার ডাউন পেমেন্ট কত দিতে হবে?
প্লাস আপনি এই গাড়িটার ডাউন পেমেন্ট ধরিলেন এরকমই দশ হাজার নয় হাজার নয়শো নিরানব্বই সিবিল ভালো হইলে, নাইলে পনেরো হাজারের ভিতরে তো আরামসে বের হয়ে যাবে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্লাস এটা স্মার্ট কানেক্ট পাইবা এটা গাড়ি, ঠিক আছে? এটার মিটারটা দেখুন খুব সুন্দর, দেখেন টিএফটি টিএফটি ডিসপ্লে,
ও খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন মানে ডিজিটাল মিটারটা।
ডিজিটাল মিটার, সব ডিজিটাল মিটার পাইবা আপনি।
আচ্ছা, এটা এর মধ্যে কি মোবাইল কানেক্ট হবে?
হ্যাঁ, মোবাইল কানেক্ট হবে।
আচ্ছা, এই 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 স্কুটি জুপিটারের মধ্যেও মোবাইল কানেক্টিং ফিচারটা দেওয়া আছে। এটা তো বিশেষ করে দেখা যাচ্ছে ওই যে এনটর্কের একটা নতুন এসেছে, এর মধ্যে তো সেম না?
সেম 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 সব কিছু সেম।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি সিক্সটি প্লাস আরও মোর আছে, আরও সিক্সটি প্লাস ফিচার আছে।
হুম হুম।
নর্মালি তো আপনি পাইবা কল অ্যালার্ট, S M S.
আচ্ছা, জিপিএস আছে কি এটার মধ্যে?
হ্যাঁ, জিপিএস কানেক্ট করতে পারবেন।
আচ্ছা, জিপিএস কানেক্ট আছে।
ঠিক।
তো দেখি আরেকটা মডেলের ওদিকে বাইক, যারা বাইক কেনার ইচ্ছুক এই এইগুলো দেখেন।
আমরা এখন বাইক sporty look, sporty look one twenty five Raider আমরা, ঠিক আছে, যেটা এখন ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের মাঝে সব থেকে বেশি চলে মার্কেটের মাঝে, ওখানে লিগে রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ।
আচ্ছা
এটার এটা হইলে গিয়ে প্লাস পয়েন্ট হইলে গিয়ে লুকসটাও খুব সুন্দর, স্পোর্টি লুক, ইয়ং জেনারেশন লাগে, প্লাস মাইলেজ, mileage sixty plus, customer review sixty two, আর ফার্স্ট সেকেন্ড সার্ভিসিং পর আপনি সিক্সটি ফাইভ প্লাসও পাইবা এটার মাঝে।
আচ্ছা, রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ। আচ্ছা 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 আচ্ছা
এটার প্রাইস পড়বো আপনার one lakh twenty three thousand.
আচ্ছা, one lakh twenty three thousand এটা। আর এটা যদি ডাউন পেমেন্টে যদি কেউ নিতে চায় তো maximum max nine thousand না?
Same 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 nine thousand nine hundred ninety nine.
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। এটা এই আরেকটা এই এই তিন মানে এটা কালার ভেরিয়েন্ট না?
আরেকটা এটা এটা হইলে সেম কালার ভ্যারিয়েন্ট মাত্র এটা সুপার স্কোয়ার, এটার মাঝে আপনার গ্রাফিক্স আইব, বুঝছেন না?
আর আচ্ছা আচ্ছা,
যেমন ধরো এটা ব্ল্যাক প্যান্থারের গ্রাফিক্স, আমরা যে ব্ল্যাক প্যান্থার মুভি দেখি না, ব্ল্যাক প্যান্থারের গ্রাফিক্স ফুললি বডিতে, যেমন ধরো সামনে এখানে আছে, এই জায়গায় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক প্যান্থারের যে ডিজাইনটা দেওয়া আছে এই TVS এর লুকটা দেখেন আপনারা, এত সুন্দর। যদি আপনারা বাইক কেনার হয় আপনারা তাড়াতাড়ি চলে আসেন সোনাই ফরেস্ট অফিসের সামনে যে নতুন TVS শোরুম যেটা ওপেনিং হয়েছে, এখানে অনেক অফার চলছে বর্তমানে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন। এরপরে আমি জানবো এর প্রাইসটা কীরকম পড়বে?
এর প্রাইসটা এক লাখ চব্বিশ হাজার পড়বে, চব্বিশ হাজার, এক হাজার বেশি।
এক লাখ চব্বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট সেমই, সিবিল সিবিলের উপরে কিছু সিবিলের উপরে ডিপেন্ড করবে একটু, আর নাইলে নর্মাল সেমই।
Same same. আচ্ছা, ডাউন পেমেন্ট মানে
আর প্লাস এটার মাঝেও চার্জিং পোর্ট পাইবা আপনি, এটা এটা সেমই চার্জিং পয়েন্ট পাইবা সামনে
আচ্ছা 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 আচ্ছা, এইটার মধ্যে আচ্ছা এইটার মধ্যে আরেকটি জিনিস দেখলাম আমি, এখানে আপনারা মোবাইল চার্জিং পয়েন্ট, কিন্তু আপনাদেরকে এখানে একটা হোল্ডার লাগিয়ে আপনারা আরামসে মোবাইল বা ব্যাগ থাকলে যদি ব্যাগের মধ্যে রাখিয়ে আপনারা লাগাতে পারবেন, ঠিক আছে।
চার্জিং।
তারপর এইটা কি?
এটা হলো TVS স্পোর্টস।
আচ্ছা, স্পোর্টস,
স্পোর্টস এটা হলো যে আমরা যেমন ধরুন আছে ইয়ং জেনারেশন কোন আর একটু ওল্ড এজ জেনারেশন, তাহলে খুবই ভালো।
হ্যাঁ,
এটার ওয়েট হইলে গিয়ে অনলি ওয়ান ওই একশো একশো বারো কেজির ওয়েটের গাড়ি।
একশো বারো কেজি। এটা কত সিসির গাড়িটা?
এটা এটা একশো দশ সিসির গাড়ি, ঠিক আছে।
একশো দশ সিসি।
এটার মাঝে হইলে সব থেকে বড় কথা হইলে এটার মাইলেজ eighty to eighty five kilometre আপনি পাইবা per litre, eighty to eighty five.
আচ্ছা, eighty two. আচ্ছা
প্রথমেও পাইবা এইটটি এইটটি তো মাইলেজ পাইবা, এটা চোখ মুজিয়ে এটা মাইলেজে লাগে এটা একদম সেরা, বুঝছেন না।
আচ্ছা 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 আচ্ছা
এটা ম্যানুয়াল ম্যানুয়াল মিটার পাইবা আপনি, অ্যানালগ মিটার পাইবা আপনি, ইঞ্জিন ইঞ্জিন অ্যালার্ট পাইবা এখানে, ঠিক আছে।
আচ্ছা
আর এটা ড্রামে হইব, মানে ডিস্ক হইতো না, ডিস্ক হইতো না, হ্যাঁ এটা ডিস্ক না, ড্রাম, এটা ডিস্কে
আচ্ছা, ড্রাম, সামনে একটা ড্রাম থাকবে। আচ্ছা আচ্ছা, পিছন পিছনেও ড্রাম। আচ্ছা আচ্ছা, তো এটার স্পোর্ট বাইক যেগুলা, আর এই
একশো দশ সিসি। এটার প্রাইস পড়বো খালি eighty eighty three thousand, eighty three thousand.
only eighty.
এটা
আচ্ছা আচ্ছা, তো এটা ডাউন পেমেন্ট কি ওই সেম থাকবে?
six nine nine six triple নাইনেও বাইরে যাব জিনিস।
মানে ম্যাক্সিমাম আপনারা এখানে মানে বাইক বা স্কুটি নিলে মানে ম্যাক্সিমাম লোয়েস্ট ডাউন পেমেন্ট কত দিতে হবে?
Six six triple nine six triple nine.
Six triple nine. আচ্ছা আচ্ছা আচ্ছা, সিক্স ট্রিপল নাইন মানে আচ্ছা আচ্ছা, সিভিল সিভিল যদি ভালো থাকে তাহলে মানে এটা করে।
এটা সিভিলের উপরে কিছু একটা আর কি ম্যাটার করবো এটা করে কথা। হ্যাঁ, এখন আপনারা আমি দেখাবো জুপিটার, আমরা নিউ সেগমেন্টের জুপিটার আইগো অ্যাসিস্ট যেটা আছে যে স্মার্ট কানেক্ট এসএক্সি কই আমরা যেটা, এটা স্পেশালিটি সবার আগে পাইলিবা এটা LED DRL light, হ্যাঁ ইনফিনিটি লাইট, ঠিক আছে।
আচ্ছা এই আচ্ছা আচ্ছা আচ্ছা, D R L D R L light দেখতে পাচ্ছেন?
ডিআরএল মানে স্কুটির মাঝে এখনো পর্যন্ত কোনো কোনো স্কুটির মাঝে এরকম ডিআরএল লাইট ফুললি দিয়া দিছে না, একমাত্র আমরা জুপিটার এসএক্সির মাঝে আছে, আইগো অ্যাসিস্টের মাঝে।
না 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 না, হুম হুম,
প্লাস এটার বেনিফিট হইলে কি আপনার এটা এটার মাঝে পাইলে বা L E D L E D follow follow me light, হ্যাঁ হেডল্যাম্প, এটার সঙ্গে হইলে কি এটা হইলে দূর পর্যন্ত দেখবো আমরা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু রাত্রে যে সময় বৃষ্টিতে আমরা সামনেটা দেখতে পারি না, এটা আমরা ডিআরএল লাইটটা পুরো সামনেটা ফোকাস করে ফোকাস করে দিই।
সামনেটা প্রকাশ করে দিলে।
এটা প্লাস এটা ডিস্কে পাইবা,
আচ্ছা, ডিস্ক, এটা ডিস্ক বা প্লাস ড্রাম থাকবে না?
হ্যাঁ প্লাস ড্রাম, ড্রাম তো এটা আছে, এটার মাঝে সেম আছে, এটা হইলে ড্রাম, ঠিক আছে।
আচ্ছা, ড্রাম। আচ্ছা আচ্ছা, এটার কত সিসির গাড়িটা?
আপনার এখন এটা একশো দশ সিসি কয়, অ্যাকচুয়ালি এটা একশো তেরো সিসির গাড়ি, আমরা একশো দশ সিসি কই কইতে সময়।
আচ্ছা
আর এটার মাঝে স্মার্ট কানেক্ট আছে, আপনি মোবাইল কানেক্ট করিয়ে এটার মাঝে স্পেশালি একটা জিনিস পাইবা আপনি, যেটা ফাইন্ড my vehicle.
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যে কোনো জায়গায় গাড়ি রাখুন, আপনি আপনার মোবাইলের মাঝে দেখতে পারবা যে আমি গাড়িটা কই রাখছি কি।
আচ্ছা আচ্ছা, আরেকটি বহুত নতুন আরেকটি ফিউচার আপনাদেরকে, যে আপনারা অনেকজন আছে গাড়িগুলো কোনো বাজারে বা কোনো জায়গায় গেলে গাড়িটা রাখবেন, রাখার পর খুঁজে পান না, এই জন্য এই গাড়িটার মধ্যে একটা ফিউচার দেওয়া আছে যে আপনারা মোবাইলের মধ্যে দেখতে পারবেন যে গাড়িটা কোথায় আছে। খুব সুন্দর এই গাড়ির ফিউচারটা। তো
আর সেম আপনার ডিক্কি পাইবা, ডিক্কিটা হইবে বুট বুট স্পেসটা পাইবা আপনি থার্টি থ্রি লিটারের, সেম থার্টি থ্রি লিটার।
আরে বাপ রে বাপ রে, এটাও তো Same এই জুপিটারের মতো।
হ্যাঁ হ্যাঁ থার্টি থ্রি লিটারের পাইবা। সামনে সামনে গ্লাভ বক্স পাইবা আপনি।
আচ্ছা, এর মধ্যে মোবাইল চার্জিংয়ের ইয়ে আছে?
চার্জিং, মোবাইল চার্জিং ফ্রন্টে আছে, ফ্রন্টে ফিউল আছে, এখানে ক্যারিয়ার ইয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এই গাড়িটা। আচ্ছা, এই গাড়িটার এটার প্রাইসটা?
এটা এটার প্রাইস পড়বো আপনার one lakh eighteen thousand six hundred four hundred sixty rupees, এক লাখ এক লাখ আঠারো হাজার চারশো ষাট টাকা এটার প্রাইস পড়বো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা সেম ভেরিয়েন্টেরই, খালি ডিস্ক হইতো না, নন ডিস্ক, এটা নন ডিস্ক, বাকি সব কিছু সেম।
আচ্ছা, তো এই মানে আচ্ছা, এটা মানে টপ ভেরিয়েন্ট না না ইয়ে ওটা টপ ভেরিয়েন্ট না?
এটা মিড ভেরিয়েন্ট, এটা টপ ভেরিয়েন্ট, মানে এটা ভাই সব কিছু সেম আছে, ফিচার সব কিছু অ্যাভেলেবেল আছে, খালি এই লেগে আপনার ড্রামে পাইবা, ডিস্ক পাইতে না।
আচ্ছা আচ্ছা, ড্রামটা পাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রাম আর ডিস্কের মধ্যে তো রেটের মধ্যে একটু ইয়ে আছে তো,
হ্যাঁ, রেট ডিফারেন্স আছে। এটা আছে এই লেগে এক লাখ চোদ্দো হাজার সাতশোর মতো, দু হাজার সাতশো।
এক লাখ চোদ্দো হাজার। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনারা আসেন, তাড়াতাড়ি চলে আসেন এই।
তারপরে আমরা দেখাইবো আমরা Apache one sixty R T R one sixty four V, যেটা ইয়ং জেনারেশন লাগে বর্তমানে খুব স্পেশাল চলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মাঝে আপনি স্মার্ট কানেক্ট পাইলিবা গাড়ি।
আচ্ছা, এই গাড়িটার অনেক দেখেছি আমি, অনেক।
হ্যাঁ, এটা এটার মাঝে আপনি স্মার্ট কানেক্ট পাইবা, উইথ এলইডি হেডল্যাম্পের সঙ্গে আপনি ডিআরএল লাইট এটা পাইবা।
আচ্ছা, ডিআরএল ল্যাম্প এটা না,
হ্যাঁ, ডিআরএল লাইট এটা পাইবা। স্মার্ট কানেক্ট করিয়ে আপনি navigation, call alert, message alert সব কিছু পাইবা, সব কিছু পাইবা আপনি এখানে।
সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে।
মুড পাইবা, এটার মাঝে দুইটা মোড রইব আপনার, আরবান মোড আর রেইন মোড।
আচ্ছা, মানে এই মুডটা দিলে কি হবে?
আপনি মোড সুইচ করতে পারবা এখানে। হ্যাঁ, এই মোডটা দিলে যেমন ধরো সিচুয়েশনের উপরে গাড়িটা এবিএস এ আর কি এটা কন্ট্রোল করবো, এবিএস এর সঙ্গে এটা কন্ট্রোল হইব।
আচ্ছা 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 আচ্ছা
যেমন ধরো রেইন মোড আছে, রেইন মোডের সঙ্গে ইয়ে গাড়িটা মানে ওই ফর্মুলায় চলতে রইব, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ, স্পিডের মানে ইয়ে কন্ট্রোলার।
যে স্পিডটা উঠবো, যে এটা স্পিডের একটা, হ্যাঁ হ্যাঁ কন্ট্রোলার। স্পোর্টস মোড আছে, স্পোর্টস মোড যে সময় তুমি দিবা সময় ফুল স্পিডে গাড়ি বাজিব।
আচ্ছা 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 আচ্ছা, মুড মুডের এটা আরেকটি নতুন ফিচার, আরেকটি
হ্যাঁ, আর আপনি এর এর সঙ্গে পাইলে বা আপনি যেটা কই যে হ্যাজাল লাইট, হ্যাজাল লাইট, হ্যাজাল লাইট সিস্টেম পাইবা।
হাজার লাইট। হাজার লাইট মানে এটা অলরেডি হাজার লাইটটা দেওয়া আছে, কারণ অনেক বাইকে আলাদা ইনস্টল করতে হয় বা বাইক বা স্কুটিতে, কিন্তু এর মধ্যে হাজার লাইটটা মানে অলরেডি দেওয়া আছে এই বাইকের সাথে। তো এটা কত সিসি করলে? One sixty, one sixty, one sixty.
এটা একশো ষাট CC.
তো এটার এর প্রাইসটা কীরকম?
এটার প্রাইস পড়বে এক লাখ সাতষট্টি হাজার অন রোড ক্যাশ, ঠিক আছে।
এক লাখ সাতষট্টি হাজার। আচ্ছা আচ্ছা
আর প্লাস এটার আপনি মাইলেজ পাইলে forty five, forty five, forty five, forty, forty five, forty এরকম পাইবা আপনি।
আচ্ছা, forty five. আচ্ছা,
আর এটা ডাউন পেমেন্ট করবো আপনার যদি সিবিল ভালো হয় যদি চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকার মাঝে আপনি নিয়ে যেতে পারবেন।
আপনি নিয়ে যাবেন। ঠিক আছে, তো বন্ধুরা খুব ভালো লাগলো এখানের বাইকগুলো দেখে। আপনারা তাড়াতাড়ি চলে আসো আপনাদের সোনাই ফরেস্ট অফিসের, আমি আবার এই শোরুম থেকে আমি দেখাচ্ছি, সামনে সোনাই ফরেস্ট অফিসের একদম অপোজিট এই যে REET TVS, এখানে অনেক ব্র্যান্ডের বর্তমানে অফার, আমার দাদা বলেছেন এখানে অনেক অফার চলছে। তিনটা হেলমেট আপনারা যদি যে কোনো বাইক বা স্কুটি নিয়ে যান, আপনারা তিনটা হেলমেট, একটা রেইনকোট আর পাঁচশো টাকার পাঁচশো টাকার একটা এই পেট্রোল দেওয়া হবে।
এটা স্পেশাল
তো
আর প্লাস আপনারা যদি যারা ওই যে এখানে আমরা আশেপাশের আছেন, যেমন ধরো দর্মি, পালংঘাট, কচুদরম, মতিনগর, Amraghat, তারা যারা যে নিতে চান যদি একশো বার আইবা আমরা এখানে, আপনারা যে সার্ভিসিংয়ের লাগে শিলচর যেতে লাগবে এরকম কোনো কিছু না, আমরা কাছে সার্ভিসিংও অ্যাভেলেবেল আছে, খালি সব কিছু আছে।
মতিনগর। হুম, আচ্ছা, সেল সার্ভিসিং অ্যাভেলেবেল।
অনলি থার্টি মিনিটস লাগবো সার্ভিসিংয়ের লাগি, অনলি থার্টি মিনিটস, বেস্টকে বেস্ট হইলে ফার্স্ট সার্ভিসিং হইব।
আচ্ছা আচ্ছা, মানে ফার্স্ট সার্ভিসিং।
আর যে কোনো সময় যে সময় লাগবে বুকিং, এটা কোনো সিস্টেম নাই, আপনি আগে থেকে কই দিবা, ইয়ে নর্মালি আইবা থার্টি মিনিট, না না বুকিংয়ের কোনো ইয়ে নাই, আপনারা আইবা, আইয়া আরামসে করে যাইবা, থার্টি মিনিটসের ভিতরে আপনার সার্ভিসিং হয়ে যাবে।
আচ্ছা, বুকিং করতে লাগবে নাকি? আচ্ছা আচ্ছা, বুক সার্ভিসিং হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
অ্যাভেলেবেল হবে।
কিছু না, আমরা নর্মাল যেটা ডকুমেন্টেশন থাকে, আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবুক, এটিএম, এইসব নিয়ে এলেই আমরা গাড়ি দিয়ে দেব। আর আপনার এখানেও আপনার ফাইন্যান্স, সবটি ফাইন্যান্স অ্যাভেলেবল আছে। TVS ক্রেডিট আছে, আইডিএফসি আছে, এইচডিএফসি আছে, টাটা ক্যাপিটাল আছে। আপনারা যে কোনো ধরনের ফাইন্যান্স করে গাড়িটা নিতে পারবেন। আপনারা ব্যাংক ফাইন্যান্স যদি চান, ব্যাংক ফাইন্যান্স করেও গাড়ি নিতে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমরা এখানে এলে আমরা ফাইন্যান্স করে গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। তো আমি আরেকটি জিনিস দেখাচ্ছি যেখানে সার্ভিসিং এবং পার্টস পাওয়া যায় এই REET TVS এর মধ্যে। তো আমি ভিতরে গিয়ে দেখাবো এখানে কিভাবে মানে এই সার্ভিসিংগুলো হচ্ছে। এখানে স্যার বসে আছেন। স্যার নমস্কার।
নমস্কার স্যার।
তো আপনাদের এখানে সার্ভিসিং মানে কত সময় লাগবে সার্ভিসিং করতে?
সার্ভিসিং পনেরো মিনিটের মধ্যে হয়ে যায় সার্ভিসিং। আর আমরা এখানে যত মানে যে কোনো TVS এর গাড়ি আছে, আপনি সব সময় আইয়া সার্ভিসিং করাইতে পারবা। পার্টস অ্যাভেলেবল আপনারা পাইবা, এমন কোনো পার্টস নাই যে আপনার এখানে পাওয়া যেত না। আমরা এখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর সব কিছু পার্টস আছে। প্লাস আমরা সার্ভিসিং হয়। এই যে আমরা মেকানিক্স মেকানিক্সের মেকানিক্স খুব সুন্দর কাজ করে, হে এক্সপিরিয়েন্স ওলা আছে, আগে TVS কোম্পানি থাকিয়াও আইছে।
আচ্ছা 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 আচ্ছা, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে এগুলো কি সার্ভিসিং করার জন্য রাখা আছে নাকি?
হুম।
দাদা এটা সার্ভিসিংয়ের কোনো?
না, নতুন লাগে।
তো আপনার নামটা?
প্রেম কুমার সিং।
বিরাম করা। আপনার বাসা কই? আচ্ছা আচ্ছা, তো কত সময় লাগে সার্ভিসিং করতে?
দশ পনেরো মিনিট এরকম লাগে, লাগে।
আচ্ছা, দশ পনেরো মিনিট না? আচ্ছা আচ্ছা, তো এই বর্তমানে একটা TVS এনটর্ক দেখতে পাচ্ছেন, এটা সার্ভিসিংয়ে উঠানো হয়েছে, এখানে কাজ হবে আর দশ পনেরো মিনিটের ভিতরে সার্ভিসিং হয়ে যায়। ঠিক আছে, তো আপনারা তাড়াতাড়ি চলে আসেন সোনাই যে REET TVS এর মধ্যে। তো খুব সুন্দর এখানে ওয়েটিং রুমও আছে, ওয়েটিং রুমের মধ্যে আপনারা এসে বসতে পারবেন, বসে আপনারা কাজ দেখতে পারবেন। এখানে গ্লাসের সামনে থেকে ওনারা কাজ করবেন, পুরো দেখা যাবে, মানে এইরকম সুবিধা আছে। কারণ এই যে TVS শোরুম, আর এখন বর্তমানে মানুষ অনেক গাড়িগুলা কিনছেন, আর বাইরে যেতে হবে না আপনাদের, আপনাদের শিলচর যেতে হবে না, আপনারা সোনাই, দর্মি, পালংঘাট, মতিনগর এই এলাকার যারা যারা আছেন আপনারা এই এখান থেকে নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা কীরকম লেগেছে আপনারা বলবেন।
আমরা এখানে পেইড সার্ভিসিংয়ের মানে কিছু ডিসকাউন্ট চলে। আমি আপনাকে বলছি যে আপনার যদি পেইড সার্ভিসিং থাকে তাহলে আমরা ওয়াশিংটা যেটা আছে এটা আমরা ওয়াশিংটা ফ্রি দেবো, আর প্লাস লেবার চার্জের মধ্যে থেকে আমরা ten percent labour charge discount দিয়ে দিব।
সার্ভিসিংয়ে যদি কেউ আসে মানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর অফার, আপনারা তাড়াতাড়ি চলে আসেন, ঠিক আছে?
ডিসকাউন্ট থাকে লেবার চার্জে, আর ওয়াশিংটা ফ্রি আছে। ঠিক আছে।
তো আপনারা তাড়াতাড়ি চলে আসেন সোনাই ফরেস্ট অফিসের সামনে REET TVS এর মধ্যে। আর খুব সুন্দর এখানে অফার চলছে। আমি সার্ভিসিং থেকে ধরে একদম পুরো কালেকশন আপনাদেরকে দেখিয়েছি, খুব ভালো ভালো অফার চলছে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন যদি বাইক স্কুটি কেনার হয়, TVS REET TVS showroom সোনাইয়ের মধ্যে, ঠিক আছে? ভিডিওটা বেশি করে শেয়ার করো, আর যারা বাইক কেনার হয় তাড়াতাড়ি চলে আসো। Tata, bye bye.